শেষ চিঠির পর তোমার সাথে কথা বলার তৃষ্ণা কি ফুরিয়ে গিয়েছে? হয়তো হ্যাঁ। আর বুকের ভার এখন আর আকাশ ছুঁই না। তোমার কণ্ঠস্বরও বাজে না কানে, বাজে শুধু এক শূন্যতা নিঃশব্দে। বালিশে মাথা রেখে যে রাত কাটতো এপিট ওপিটে, তাও যেন ঘুমে ঢেকে গেছে। অথচ কত কত চাঁদ জেগে থাকতো আমার চোখের পাতা জুড়ে তোমার নামে। আর পুরনো মেসেজগুলো, শব্দগুলো এখন কেবলমাত্র অক্ষর। শেষ নিঃশ্বাস আর ভারী হয় না, চোখে আর বৃষ্টিও নামে না। তোমার সাথে একসাথে বৃদ্ধ হওয়ার যে স্বপ্ন দেখতাম, সেই স্বপ্ন আজ নীরব, বিবর্ণ। তবু মাঝে মাঝে সে ফিরে আসে, হয়তো হাওয়ার সঙ্গে অথবা হঠাৎ কোনো গানের লাইনে। তখন মনে পড়ে তুমি এখন আর আমার নও, এখন অন্য কারো। আর আমি এখন শুধু স্মৃতির এক প্রহরী, যার দায়িত্ব ভুলে যাওয়া।